আপনারা ফাইনাল আউটপুট দেখতে চান? এই দেখুন, একেবারে আপনাদের সামনে জলজ্যান্ত উপস্থিত। এই দুটো গাছ আমি কিন্তু চারা থেকে তৈরি করিনি, ডাল কেটে নিয়ে এসে ডাইরেক্ট মাটিতে বসিয়ে দিয়েছি। দেখুন এই ঠান্ডা ঠান্ডা বর্ষার ওয়েদারে কী সুন্দর বেড়ে আবার বড়ও হয়ে গেছে। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে ফুল গাছ করা শিখতে চান তাহলে ছাদে বাগান রুফ গার্ডেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে অলে সেট করে দিন, আর ভিডিওটি দেখে তারপর একটা লাইক দিলেই চলবে। আর যদি হাতের কাছে থাকে দানা তাহলে ছড়িয়ে দিতে নেই কোনো মানা। আর তার থেকে দেখেছেন কত সুন্দর গাঁদার চারা তৈরি হয়ে গেছে, বেশ বড় বড় হয়েছে। এ তো গাঁদা গাছের চারা নয়, যেন হয়েছে তাল গাছ। এর মাঝখান থেকে কেটে আমি আরও করব চারটে গাছ। গত বছর লোকের বাড়ি বেশ সুন্দর থাপা গাঁদা হয়ে রয়েছে দেখে তার কাছ থেকে আমি চেয়ে চিনতে এর দানা নিয়ে আসি। গত বছরও করেছিলাম, এবছরও করেছি, পয়সা আমার লাগেনি, আপনাদেরও লাগবে না। হাতে যখন সময় পাই তখন দুটো একটা করে গাছ বানাই আর ভিডিও করে তুলে রাখি। এই দেখুন, আমি এখানে মাটি দিয়ে রেখেছিলাম, তার কারণ কাটা ডাল যদি ওপর থেকে শুকিয়ে যায় তাহলে সব খেল খতম। যাই হোক, মাটি আমি আগে থাকতে এই গ্রো ব্যাগ আর ছোট ছোট টবে আমি রেডি করে রেখেছি। এই মাটি সব আমার শোধন করা মাটি, অতএব কোনো চিন্তা নেই। নতুন কাটা ডালের গোড়ায় দিতে হবে না কোনো ফাঙ্গিসাইড, আর শিকড় পচার কোনো চিন্তাই নেই। এইবার শুধু টপাটপ ডাল কাটুন আর নতুন মাটিতে গুঁজে দিন। কোনো শিকড় পচার কোনো গল্প নেই, কোনো ফাঙ্গিসাইডের কোনো প্রয়োজন নেই, গ্রোথ হরমোন দেবই না। বিশ্বাস হচ্ছে না? আমি এইভাবেই কিন্তু ম্যাক্সিমাম গাছ করি, বিশ্বাস করুন, দেখবেন ঠকবেন না। নতুন ডাল বসানোর পর অবশ্যই তার গোড়ায় একটু জল দেবেন, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকলে সেটিকে ছাদে রেখে দিন, কোনো চাপ নেই। আর বৃষ্টি যদি না থাকে একটু ছায়া জায়গায়, ঠান্ডা জায়গায় রেখে দিন, দুই চার দিন পর সেটি সেট হলে তাকে রোদ্দুরে বার করে দিন, সিম্পল। এক সপ্তাহ পর দেখুন যে ডালগুলো আমি বসিয়েছিলাম সেগুলো সব ছাদের ওপরে রয়েছে। প্রথম দুদিন আমি ছায়ায় রেখেছিলাম, তার কারণ খুব রৌদ্র ছিল। দেখুন বাইরে পর্যন্ত শিকড় বেরিয়ে গেছে, আর কোনো চিন্তা আছে? অতএব চোখ বন্ধ করে এই ভিডিও দেখে আপনি গাছ করুন, গাঁদা গাছ তো হবেই হবে, গ্যারান্টি। আর ভিডিওটা ভালো লাগলে দেখা হয়ে গেছে, এবার একটা লাইক দেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন। না কোনো রুটিং হরমোন না কিচ্ছু, এই বর্ষার সিজনে ঝপঝপ করে গাঁদার ডাল কেটে নতুন চারা তৈরি করে ফেলুন, দেখবেন পুজোয় দিতে একটাও ফুল কিনতে হবে না। তাছাড়াও আপনার ছাদ বাগান ভরে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো টাটা।